Hello friend, welcome back to my channel. আজ এলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার মায়ের আবদারে বানানো একটা শরবত, যা খেলে গরমকালে মানুষের সব থেকে শান্তি। তো কি বানাচ্ছি ভিডিওটা তোমাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো let's go. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এরূপ নতুনত্ব ভিডিও পেতে। আমার মা কিন্তু বলল শরবতটা দারুণ খেতে লেগেছে, আমার মায়ের খুবই ভালো লেগেছে। যে পরিমাণ গরম পড়েছে তো তাতে বুঝতেই পারছি সকলে কেমন আছো এবং আমিও কেমন আছি। আশা করি ভালো আছি, মোটামুটি চলেই যাচ্ছে। তো গরমকালে যা খেয়ে বা পান করে সব থেকে শান্তি তা হচ্ছে জল, শরবত। তো আজ আমি বানাবো বেলের শরবত। এইগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের বেল। প্রথমে আমি কটা বেল নিয়ে সেগুলো ছাড়িয়ে নিয়েছি একটা পাত্রে। এরপর টক দই নিয়ে ওর মধ্যে দু চামচ চিনি এবং বিট লবণ দিয়েছি। এবার আমি বেলগুলোকে কিছুটা ভালো করে পার্ল বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ হাত দিয়েই করতে হচ্ছে, কারণ বেলের বীজ এবং কিছু কিছু রোঁয়া সেগুলোকে আলাদা করে নিতে হবে, না হলে তো সকলেরই তোমার বুঝতেই পারছো জিভে লাগবে, টেস্টটা ঠিক ভালো লাগবে না। তো দেখছো আমি কিরমভাবে চটকে নিচ্ছি অল্প একটু জল দিয়ে বেলের মধ্যে। এবার আমি ভেতরের বীজ এবং রোঁয়াগুলোকে আলাদা করে নিচ্ছি। সমস্তটা আলাদা হয়ে গেলে তোমাদের তোমাদের সাথে আমি সেটা শেয়ার করে দেখালাম কিভাবে করছি। এরপর আমি বিট নুন আর চিনি দিয়ে টক দইটাকে আমুলের ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নেব যাতে চিনি আর লবণটা তোমার দইয়ের মধ্যে খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। এবার ওই পার্লটার মধ্যেও আমি দু থেকে তিন চামচ মতো চিনি ভালো করে দিয়ে নিলাম। তোমরা দেখো, তোমাদের যতটা তোমরা মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণ দেবে। আমি তো খেতে খুব ভালোবাসি চিনি। আমার মায়ের আবদার শরবত বানাতে হবে, তাই আজকে আমি বেলের শরবত বানাচ্ছি। এতে কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে নিয়েছি। এই দেখতেই পাচ্ছ বিট লবণ দিলাম। মায়ের আবদারে এই যে ঘোল আমি বানাচ্ছি, দেখো এবার ওটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে পাল্টার মধ্যে ঠান্ডা জল, চিনি এবং বিট লবণ দিয়েছি সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, না হলে তলায় চিনিগুলো জমে থাকবে আর তোমরা সেইভাবে মিষ্টির স্বাদটাও পাবে না। গুলে নিলাম। এরপর আমি ফ্রিজ থেকে বরফ বের করে নিয়েছি। গ্লাসে আমি প্রথমে টক দই দিয়ে তারপর আমি তাতে ওই বেলের যে পালটা জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি চিনি আর বিট লবণ দিয়ে, সেইটা গ্লাসে দিয়ে নিলাম। দু গ্লাস এখন খাবো আমি আর আমার মা, বাবা অফিস থেকে এসে খাবে, বাবারটা বানিয়ে ফ্রিজে রেখে দেবো। দেখো আমি দু চামচ মতো, দু থেকে তিন চামচ মতো টক দই ফার্স্টে গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়া হয়ে যাবার পর তাতে আমি বেলের যে সর পালটা বানিয়েছি দেখতেই পাচ্ছ সেটা আমি গ্লাসের মধ্যে দিয়ে নিলাম।
এই যে আমাদের তোমার বরফের বক্স, যে এরকমভাবে আমাদের বরফগুলো বের করে নিতে হয়। তো আমি বের করার পর এই যে দেখছো চারটে করে বরফ মোটামুটি নিয়ে আমি সেই শরবতে মিশিয়ে দিচ্ছি। আমার আর আমার মায়ের আলাদা আলাদা দুটো গ্লাসে চারটে করে বরফ নিয়ে নিলাম।
ঠিক আছে। ঠিক আছে।
নিয়ে দেখো অল্প করে গুলে নিলাম। এরপর খেয়ে নাও মিষ্টি মিষ্টি নোনতা নোনতা ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।